পিজ্জা তৈরি করে দেখাবো আপনাদেরকে আজকে অন্য রকমের, কারণ আগের বার আপনাদেরকে আমরা চিকেন পিৎজা তৈরি করে দেখিয়েছিলাম। এবার দেখাবো যে ঘরে চিকেন না থাকলে কি ধরনের পিৎজা তৈরি করে খেতে পারেন। কেউ কি গেস করতে পারবেন যে এখানে আমরা কি দিয়ে পিৎজা তৈরি করেছি? যদি কেউ পেরে থাকেন তাহলে বলুন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে আমরা ডিম দিয়ে পিৎজা তৈরি করেছি। আর এই পিৎজার নিচের রুটিটা বানানোর জন্য আমরা একই প্রসেস অ্যাপ্লাই করব, যে প্রসেসটা আমরা আগে করেছিলাম। আপনারা যদি আমাদের আগের পিৎজার ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন, সেটাতে একদম অরিজিনাল চিকেন পিৎজা তৈরি করা হয়েছিল। এবার আমরা ডিম পিৎজা তৈরি করব। তো ডোটা আমরা একইভাবে তৈরি করব। আর পিৎজা, রুটি, কেক, বনরুটি, পাউরুটি যাই আপনি বানান না কেন, সবগুলোর জন্য ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আপনার আটার ডোটা কেমন তৈরি হলো। তো আপনার এইটা হচ্ছে পারফেক্ট ভাবে তৈরি করতে হবে, কতটুকু ইস্ট দিতে হবে, কতটুকু ঘি দিতে হবে, কতটুকু চিনি দিতে হবে। চিনি আপনি আপনার পরিমাণ মতো দিতে পারেন, আপনার স্বাদ মতো, কিন্তু ইস্টের মাপ ঠিক থাকতে হবে, তেলের মাপ ঠিক থাকতে হবে। তো এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। আর যদি আপনারা সঠিক পরিমাপে কিভাবে তৈরি করতে হয় সেটা জানতে চান তাহলে সেই একই কথা বলবো, আমাদের আগের পিৎজার ভিডিওটা দেখে আসুন, সেখানে একদম সবকিছু ঠিকভাবে বলা আছে। এবার হচ্ছে আমরা পিৎজার উপরে যে জিনিসটা ব্যবহার করব, যে স্টাফিংটা ব্যবহার করব, সেটা হচ্ছে আলাদাভাবে তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে ডিম, সেটা টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে সুন্দরভাবে। আর এর মধ্যে একটু জিরা দেওয়া হয়েছে এবং পেঁয়াজের হাই দেওয়া হয়েছে, আর ভালোভাবে ভাজি করে নেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে একটুখানি সস, এরপর এর মধ্যে একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছে। আমাদের ঘরে যা ছিল আমরা তাই দিয়েই হচ্ছে স্টাফিংটা তৈরি করেছি। তো আপনাদের কাছে যা আছে, আরও সবজি থাকলে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন, এবং আরও কিছু থাকলে আপনাদের যদি মনে হয় ইন্টারেস্টিং তো আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। আর এবার হচ্ছে আমরা আমাদের আটার ডোটা তৈরি করে সেটা 1 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। এবার সেটা বের করে সুন্দর করে একটা রুটির শেপে দিয়ে নিয়েছে, দিয়ে এবার একটা ছুরি দিয়ে রুটিটাকে একটুখানি ফুটো ফুটো করে নিয়েছে যেন সব ধরনের মশলা এটার ভিতরে যেতে পারে। তার উপরে দিয়ে দিয়েছে টমেটো কেচাপ, তার উপর দিয়ে দিচ্ছে এবার চিজ, চিজ দিয়ে তার উপরে দিয়ে দিবে আমাদের একটুখানি আগে তৈরি করা স্টাফিং গুলো। আর এবার হচ্ছে আমরা মেয়োনিজ ব্যবহার করছি না, আগেরবার কিন্তু আমরা নিজেরা তৈরি করে মেয়োনিজও ব্যবহার করেছিলাম, যার কারণে পিৎজা খুবই অসাধারণ হয়েছিল। এটাও অসাধারণ হয়েছে, আগেরটা অনেক বেস্ট ছিল। আর এটা হচ্ছে আপনার হাতের কাছে যা আছে তাই দিয়ে তৈরি করতে পারবেন। যদিও আমার কাছে তো চিকেন পিৎজা, ডিম পিৎজা, দুই পিৎজাই ভালো লাগে। আর আমার কাছে হচ্ছে স্টাফিং গুলো এত ভালো লাগে যে আমার মনে চায় যে আমি আলাদা করে নিয়ে খেয়ে ফেলি। যাই হোক, নিজের লোভের কথা বাদ দিয়ে এবার কিভাবে রান্না করতে হয় সেটার প্রসেসে আসি। আমরা গ্যাসের চুলার উপর মিডিয়াম আঁচ দিয়ে তার মধ্যে কিন্তু ছোট একটা চুলা দিয়ে, প্রথমে পেপার দিয়ে তার মধ্যে ছোট একটা চুলা দিয়ে তার মধ্যে এই পিৎজাটা বসিয়ে দিয়েছি। এবং এটা চুলার মধ্যে 40 মিনিট ধরে মিডিয়াম আঁচে আপনারা রান্না করলেই পেয়ে যাবেন এত সুন্দর অসাধারণ দেখতে। দেখেন এটা দেখতেই কত সুন্দর এবং লোভনীয় লাগতেছে। ভিডিওটা যতবার দেখি ততবার স্বাদ মনে পড়ে যায় এবং খেতে মনে চায়। তো আপনারা ভাবতেই পারছেন এটা কত টেস্টি ছিল। এবং আপনারা যদি একটু কষ্ট করে মেয়োনিজ এবং আর বাকি জিনিসগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নেন, তাহলে আপনারা আরো বেশি অসাধারণ পিৎজা তৈরি করতে পারবেন। যাই হোক, আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।